পরিত্যক্ত হাসপাতালের ভিতরে ঢুকলাম আমরা। এখানে যে কোনো জীবিত প্রাণীর অস্তিত্ব নেই সেটা হলফ করেই বলা যায়। ঘুটঘুটে অন্ধকার আর সোদা গন্ধে ম ম করছে চারদিক। না, এখানে দেখছি ত্রিশ মিনিটও কাটানো যাবে বলে মনে হচ্ছে না। রোহন রেগে বললে, মোহিত, ইউসুফ ভাইকে ফোন করেছিস? ফোন লাগছে না, হোয়াটসঅ্যাপে ট্রাই করছি, মেসেজ গেছে কিন্তু রিড করেনি এখনো। রাত অনেক হলো, আমরা তিনজনই খুব ক্লান্ত। চোখে ঘুম জড়িয়ে আসতে লাগলো আমাদের। বৃষ্টি তখনও হয়ে চলেছে। ঘুম চোখে অদ্ভুত সব আওয়াজ শুনতে পেলাম। কতক্ষণ কেটে গেছে জানি না। একটা বিশ্রী ডাকে আমার ঘুম ভাঙল। আমি চেষ্টা করলাম চোখ খোলার, কিন্তু চোখের পাতা প্রচন্ড ভারী হয়ে গেছে মনে হলো। আবছা দৃষ্টিতে দেখলাম আমায় ঘিরে একজন ডাক্তার আর বেশ কয়েকজন নার্স দাঁড়িয়ে আছে, আর মাথার উপরে বেশ কয়েকটা উজ্জ্বল আলো। চকিতে উঠে পড়লাম। আমি কোথায়? ডাক্তার লোকটা বিকট গলায় বললে, আপনার অপারেশন হবে মশাই, অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার। আবার অ্যাক্সিডেন্ট? কখন কখন হলো? কোথায় হলো? হ্যাঁ হ্যাঁ মশাই, গাড়িতে ধাক্কা খেয়ে আপনার পায়ের অবস্থা খারাপ। তাকিয়ে দেখুন, দেখুন না আপনার পায়ের দিকে। পায়ের দিকে তাকাতে আমার সারা শরীর কেমন যেন গুলিয়ে উঠল। আমার পায়ের জায়গায় রয়েছে দুটো সরু শুকিয়ে যাওয়া পা। ডাক্তার লোকটা শয়তানি হাসি এসে বললে, আপনার পা দুটো বাদ দিতে হবে মশাই, কোনো উপায় নেই, আপনার ছাড়াছাড়ি হচ্ছে না। নার্স, ছুরি নিয়ে এসো তাড়াতাড়ি। না না না, আমার কিছু হয়নি, আমায় ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন। হঠাৎ ডাক্তারের চেহারা যেন বদলে গেল। ভয়ানক সে চেহারা, মুখে বিবরণ করা যায় না। বললে, অপারেশন যে আপনাকে করতে হবে মশাই, কতদিন অপারেশন করিনি, এইবার অনেকদিন পর একটা পেশেন্ট পেয়েছি, আর ছাড়ছি না। বলে ছুরিটা আমার দিকে চালাতে গেল। আমি প্রাণ বাঁচাতে নিজেকে সরিয়ে নিলাম সেখান থেকে। ঠিক তখনই মোহিত আর রোহনের গলা শুনতে পেলাম যেন আমি। কোন রকমে লাফ দিয়ে ঘর ছেড়ে বেরিয়ে এলাম। আমার পাও দিব্যি আগের অবস্থায় ফিরে গেল। সিঁড়ির তলায় রোহন আর মোহিতের সাথে দেখা হলো। কিরে, কোথায় ছিলিস? জানি না কি সব অদ্ভুত কাণ্ড ঘটছে। উহ, সেই লোকটা যে বলেছিল এদিক সেদিক না যেতে, গিয়েছিল কোথায়? আরে বিশ্বাস কর, আমি নিজে থেকে যাইনি। ঠিক আছে ঠিক আছে, এখন ছাড়, এখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে, তাড়াতাড়ি চ। অন্ধকারে তোকে দেখতে না পেয়ে ভয় পেয়ে গেছিলাম একেবারে। কোন রকমে একটা রাস্তা ধরে ফিরতে ফিরতে একটা বড় হল ঘরে এসে পড়লাম আমরা। মিশমিশে আধারে কতগুলো লোক ঘরের শেষের প্রান্তে দাঁড়িয়ে আছে দেখতে পেলাম। আমাদের মনে সন্দেহ বাড়ল, লোকগুলো যেন আমাদের দিকে এগিয়ে আসছে। রোহন ঢোক গিলে বললে, ব্যাপারটা ব্যাপারটা ঠিক স্বাভাবিক নয় মনে হচ্ছে। এই হাসপাতালটা এই হাসপাতালটা সম্পর্কে যা শুনেছি খুব একটা ভুল কিছু শুনিনি। সম্মিলিতভাবে একই কথা বলতে শুরু করলো তারা যেন। হাসপাতালে এসেছেন, অপারেশন তো করতে হবে স্যার, তাড়াতাড়ি অপারেশন করে দিন। হাসপাতালে এসেছেন, পালাবেন কোথায়? পালানোর রাস্তা তো বন্ধ।
মোহিত চিৎকার করে বললে, আর এক মুহূর্ত নয়, এই হাসপাতাল থেকে এক্ষুনি বেরোতে হবে, তাড়াতাড়ি চল, চল চল চল, তাড়াতাড়ি চল। যে রাস্তা দিয়ে ঘরে এসেছিলাম সেই রাস্তা দিয়ে ছুট দিলাম। পিছনে লোকগুলো চিৎকার স্পষ্ট, আমরাও দৌড়চ্ছি, লোকগুলো দৌড়চ্ছে। হুম, কেমন একটা পোড়া পোড়া গন্ধ আসছে যেন, কিছু একটা জ্বলছে মনে হচ্ছে। রোহনও বললে, ঠিক কথা ঠিক কথা, কিছু একটা জ্বলছে। হঠাৎ চারিদিক থেকে হাহাকার শোনা গেল। কিভাবে যেন পরিত্যক্ত বিল্ডিংটায় এত লোক ঢুকে গেল। মোহিত উত্তেজিত ভাবে বলল, পুরো বিল্ডিংটায় জ্বলছে মনে হচ্ছে, এবার কি হবে? রোহন কাতর কণ্ঠে বললে, এ কোন দুঃস্বপ্নের টানেলে ঢুকে পড়লাম আমরা? না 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 না, হার মানলে চলবে না, বেরোতেই হবে। আরো কিছু দূর দৌড়ানোর পরে আমরা প্রায় হাসপাতালের দ্বার মুখে এসে পড়লাম। ভাবলাম এবার হয়তো বেরিয়েই পড়বো, কিন্তু রাস্তা আটকে দাঁড়ালো একজন মহিলা আর একটা ছোট মেয়ে। আগুনের মধ্যে অবলীলায় তারা দাঁড়িয়ে আছে। বললাম, কারা এরা? অজানা ত্রাসে আমার বুকটা কেঁপে উঠল। চোখের পলকে ওই দুজনের সাথে আরো একজন এসে দাঁড়ালো। অবিকল অবিকল সে আগন্তুকের মতো চেহারা। মোহিত উৎসাহে বললে, দাদা দাদা আপনি এসেছেন, আমাদের বাঁচান, আমাদের উদ্ধার করুন দাদা, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাঁচান। লোকটা একটা অদ্ভুত হাসি হাসলো এবার।
আমার বউ মেয়েকে যারা বাঁচাতে পারিনি তাদেরও আমি বাঁচতে দিইনি, তাই পুরো হাসপাতালটাকে আগুনে পুড়িয়ে ছারখার করেছিলাম।
মানে আপনি কি বলছেন এসব উল্টো পাল্টা?
আমার মেয়ে বউ কি কারণে এই হাসপাতালে ভর্তি হয়েছিল স্যার, জানতে চাইবেন না? আর আপনি গাড়ি চালানো কেন ছেড়েছিলেন স্যার?
কি বলছে লোকটা সব বসে আছে? ও কি করে জানলো তুই যে গাড়ি চালানো ছেড়ে দিয়েছিলি?
মদ্যপ অবস্থায় কখনো গাড়ি চালানো উচিত নয়, তাই না স্যার?
হ্যাঁ, আমি সেদিন ভুল করেছিলাম। মদ খেয়ে আমি গাড়ি চালাতে চাইনি, কিন্তু তাড়াতাড়ি এক জায়গায় পৌঁছানোর জন্য, আর আমি অ্যাক্সিডেন্ট করি। জানতাম না সে আপনারই মেয়ে আর বউ ছিল। বিশ্বাস করুন, আমি খুব চেষ্টা করেছিলাম তাদেরকে বাঁচানোর। ইনফ্যাক্ট তারপরেও আপনাকে বহুবার খোঁজবার চেষ্টা করেছি, কিন্তু পাইনি।
পাবেন কি করে স্যার, আমি তো আত্মহত্যা করেছিলাম।
হঠাৎ দূরে কোথাও রাত তিনটের ঘন্টা বাজল। পিছনে দৌড়ে আসছে প্রেতাত্মার দল, সামনে আগন্তুক আর তার পরিবার, বাইরে বাজের শব্দ এখনো শেষ হয়নি। আর বেশিক্ষণ আমি আমার জ্ঞান ধরে রাখতে পারলাম না, পড়ে গেলাম। যখন জ্ঞান ফিরল তখন দেখি আমি গাড়ির পিছনে সিটে শুয়ে রয়েছি, আর গাড়ি চলছে আমাদের গন্তব্যের দিকে।